সালাহউদ্দিন আহমেদ উনি ইন্ডিয়াতে ৮ বছর থাকছে, উনি আসছে, উনি কথাবার্তা বলে মনে কেন ইন্ডিয়াতে ওনাকে দেওয়া হয়েছে, তো উনি কথা বলে ওই ভাষায় যে ভাষায় আওয়ামিলীগ কথা বলে, যে ভাষায় ভারত কথা বলে। তো উনি এখন থামছে এই যে ইলেকশন নিয়ে কথাবার্তা। তারপরে আপনার কি মির্জা আব্বাস মনে হয় একটা গাছ ফালায় কথা বলেন, গাছ মানে বাংলাদেশটা ওনার কাছে জিম্মি দিয়ে দিচ্ছে ওনাদের কাছে। তারপরে আপনার যে মির্জা ফখরুল সাহেব তো ভদ্রলোক মানুষ, তারপর উনিও দু একটা কথা বলেছে যেগুলি আপত্তিকর। যেমন উনি বলেছে, আপনি যে বললেন বৈষম্য বিরোধী আন্দোলন, উনি বলছে আমাদের কোনো ভূমিকা নেই, কোনো অবদান আমরা এর মধ্যে নেই, জড়িত নাই। উনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম, এখান থেকে নেতৃত্ব দিয়ে অনেকেই ছিল, সবাই ছিল, আমি বলবো একমাত্র ভারতের দালাল ছাড়া। সুতরাং এটাকে আমরা কখনোই কালো শক্তি, অপশক্তি এগুলি বলতে পারি না, এটা অপমান করা, অস্বীকার করা হয়। এবং এই যে অ্যাডভোকেট ফজলুর রহমান যে একটা ভারতের দালাল, এটা বোঝা যায় 1200 লোককে উনি নেতৃত্ব দিয়েছে। আপনার কে বলেছে? This is his statement, there is no history. ওনার সময় কোনো ইতিহাস নাই। সে একটা প্রতীক, 1200 লোককে যদি সে নেতৃত্ব দেয়, এটা ভাই রেকর্ড। সিদ্দিকী, আপনারা যাকে বলেন বঙ্গবীর, ও কিসের বঙ্গবীর? বঙ্গবীর তো হলো ওসমানী, কিসের বঙ্গবীর সে? এ সমস্ত সে তো বাংলাদেশের সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছে 15 আগস্টের পরে বর্ডারে, সে আমাদের বিডিআর এর ইন্ডিয়া থেকে, তারপরে সে আমাদের অফিসার মেরেছে। তো এগুলি সে কিসের হিরো বানান আপনারা? এই ফিরোজের মতো, অ্যাডভোকেট ফজলুর রহমানের মতো লোক না হলে কি বিএনপি চলে না? বিএনপি কি অচল হয়ে যাবে? এ সমস্ত অখাদ্য কুখাদ্য লোক। আপনারা যত কিছুই বলেন, these are all wrong আপনাদের কনসেপ্ট। আমি মনে করি আপনার মতো একটা জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, ব্রিলিয়ান্ট লোক, আপনি প্রফেসর মানুষ, আপনার আমি মনে করি এখানে আপনাদের কিছু বোঝার ভুল আছে এখানে। এখানে এটা হলো এই জন্য দেখেন 24 সে কি করে বলে কালো শক্তি, কি করে বলে কালো শক্তি? মানে 36 যেটা জুলাই আমরা বলি, এই কয়টা দিনে 1200 থেকে 1400 ছেলে মেয়ে আমাদের বিভিন্ন শ্রেণীর ক্লাসের বয়সের মানুষ মারা গেল। আমি নিজে সেনাবাহিনীর একজন সদস্য হয়ে আমি আমার পরিবার সহ আমি আন্দোলনে নেমেছি। আমার মেয়ে গেছে, আমার ছেলে গিয়েছে, ও আমাদেরকে বলে কালো শক্তি, অপশক্তি। এই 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 এত বড় অডাসিটি পাই কেমনে? বিএনপির মতো একটা বড় দলে এরা আশ্রয় নিয়ে তাদের শেল্টারে গিয়ে তারা বড় বড় কথা বলে। কি কথা, কি কি এমন সে কথা বলেছে? আমরা তো ভাই, আমি তো মিডিয়াতে ছিলাম বিভিন্ন জায়গায়, আপনার সাথেও ছিলাম, আমি তো তার আপনাকে দেখেছি, রবি ভাইকে দেখেছি। এখন আমি রবি ভাইয়ের মধ্যে দেখি অনেক পরিবর্তন। কেন আপনারা ভাই কোদালকে কোদাল বলেন, টেল স্পেড স্পেড। এখন আপনার এগুলি যদি বিএনপি কে শোনেন, বিএনপি কে মানুষ ভালোবাসে জিয়াউর রহমানের জন্য, খালেদা জিয়ার জন্য, এটা এখনো আপনাদের মনে রাখতে হবে। এবং খালেদা জিয়া কখনো আপোষ করে নাই। তার মিথ্যা মামলার ব্যাপারে রুমিন ফারহানার কি ভূমিকা ছিল, কি কোনো কিছুই ছিল না, আমরা দেখি নাই। কি করে সে আপনাদের যাই বলেন, এই 7 জন হাসিনার অবৈধ মানে বিতর্কিত ইলেকশন ইয়াতে যায় পার্লামেন্টে, এই যে এই সমস্ত মানুষকে আপনারা প্রোটেকশন দেওয়ার চেষ্টা করেন, এজন্য বাংলাদেশের সাধারণ মানুষের কাছে বিএনপি কিন্তু দিন দিন প্রশ্নবিদ্ধ হচ্ছে। আমি বলতে পারি এটা আপনাকে খোলামেলা আমি বললাম, আপনারা কখনো এই ধরনের মানুষকে আপনারা অ্যাটলিস্ট সত্যটাকে সত্য বলেন এবং এদেরকে কর্নার করেন। একটা সহকারী আন্তর্জাতিক সম্পাদক রুমিন ফারহানা ব্যারিস্টার, যদি আমাদের এনসিপির নেতা হাসনাত বলে থাকে যে হ্যাঁ ধাক্কা ধাক্কি হয়েছে, ওই যে ওই ছেলেটাকে মেরেছে, আতাউল্লাহকে মেরেছে, যেটা আমরা দেখতেছি অন গ্রাউন্ডে, নাথিং is invisible, সবই ভিজিবল। এখন আপনি রুমিন ফারহানা একটা কথা বললো যেটা বায়বীয়, কেন প্রমাণ নাই। এখন তাকে আপনি বলছেন যে সে আমাকে ধাক্কা দেওয়ার চেষ্টা করে ফেলে দেওয়ার চেষ্টা করতে, আরে ওখানে তো লোকজন জনসমাগম হলে ভাই আমি ওখানে দুই একবার কমসে কম আমিও প্রেস ব্রিফিং করেছি, আমিও ছিলাম আমার দলের লোকজনের সাথে, এবং আমরাও ধাক্কা ধাক্কির মধ্যে পড়েছি। এখন এটা তো স্বাভাবিক ব্যাপার, আপনি কোর্টে গেলে, ঢাকা কোর্টে গেলে সিঁড়িতে উঠতেও ধাক্কা লাগে রে ভাই। এখন আপনি কি করবেন? আর ওখানে আপনি যখন ধাক্কা লাগবে মানে এরকম ইয়ে হবে, তা আপনি আপনার জন্য কি সবাই পথ ছেড়ে দেবে নাকি? এটা তো রাজনীতিতে এগুলো মানতে হবে, এগুলো স্বাভাবিক ব্যাপার। তাহলে আপনি রাজনীতিতে আসতে কেন? পর্দা করে ইয়াতে যান, ধর্মীয় আচরণ ইয়া মোতাবেক চলেন। এখন আপনি যে কথাগুলি সে বলেছে কোনোটাই তার আমার কাছে মনে হয় গ্রহণযোগ্য না। ফজলুর রহমান এরা দীর্ঘদিন ধরে আপনাদের কিছুদিন খুব উৎপাত করতেছিল, কিছু ওই যে সালাহউদ্দিন আহমেদ, উনি ইন্ডিয়াতে 8 বছর থাকছে, উনি আসছে, উনি কথাবার্তা বলে মনে হয় ইন্ডিয়াতে ওনাকে দেওয়া হয়েছে, তো উনি কথা বলে ওই ভাষায়, যে ভাষায় আওয়ামিলীগ কথা বলে, যে ভাষায় ভারত কথা বলে, তো উনি এখন থামছে এই যে ইলেকশন নিয়ে কথাবার্তা। তারপরে আপনার কি মির্জা আব্বাস মনে হয় একটা গাছ ফালায় কথা বলেন, গাছ মানে কি বাংলাদেশটা ওনার কাছে জিম্মি দিয়ে দিচ্ছে ওনাদের কাছে। তারপরে আপনার যে মির্জা ফখরুল সাহেব তো ভদ্রলোক মানুষ, তারপর উনিও দু একটা কথা বলেছে যেগুলি আপত্তিকর। যেমন উনি বলেছে, আপনি যে বললেন বৈষম্য বিরোধী আন্দোলন, উনি বলছে আমাদের কোনো ভূমিকা নেই, কোনো অবদান আমরা এর মধ্যে নেই, জড়িত নাই, উনি দুইবার বলেছে এটা। তো পরে এটা হ্যাঁ আমরা এটা মানি যে উনি এটা বলছে কৌশলগত কারণে, এটা আমরা স্বীকার করি। কারণ আমি নিজে ছাত্র দলের ছেলেদেরকে দেখেছি, যুব দলের ছেলেদেরকে আমি নিজে দেখেছি, বা আপনার প্রেস ক্লাবের সামনে হাইকোর্টে পুলিশের ওখানে আমি নিজে দেখেছি, আমি অন গ্রাউন্ডে আমি দেখেছি। সুতরাং আমার যেটা চোখে দেখা সেটা তো আমি অবিশ্বাস করতে পারবো না, হয়তো কৌশলগত কারণে অনেক কিছু বলে, কিন্তু ঢালাও ভাবে যেখানে বাংলাদেশের আপামর জনতা 15 বছর 16 বছর হাসিনার গুম খুন, এই কত ভয়ঙ্কর অবস্থায় আলেমদেরকে ধরে জেলের মধ্যে ঢুকানো, একে মিথ্যা মামলা, জঙ্গি নাটক, সেইটাকে অপশক্তি না বলে, সেটাকে কালো শক্তি না বলে, কালো শক্তি বলে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা গিয়েছিল, কি বলেন এটা? যদি বাংলাদেশের মানুষ এইটা যদি এক না থাকতো, যদি অরাজনৈতিক প্ল্যাটফর্ম না হতো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম, এখান থেকে নেতৃত্ব দিয়ে অনেকেই ছিল, সবাই ছিল, আমি বলবো একমাত্র ভারতের দালাল ছাড়া। সুতরাং এটাকে আমরা কখনোই কালো শক্তি, অপশক্তি এগুলি বলতে পারি না, এটা অপমান করা, অস্বীকার করা হয়। এবং এই যে অ্যাডভোকেট ফজলুর রহমান যে একটা ভারতের দালাল, এটা বোঝা যায় 1200 লোককে উনি নেতৃত্ব দিয়েছে। আপনার কে বলেছে? This is his statement, there is no history. ওনার সময় কোনো ইতিহাস নাই। সে একটা প্রতীক, 1200 লোককে যদি সে নেতৃত্ব দেয়, এটা ভাই রেকর্ড থাকতে হবে। আপনি পড়ে দেখেন, সে অনেক ফলস কথা বলে, মিথ্যা কথা বলে। সে he makes a bull story. এই গাঁজাখুরি গল্প বিশ্বাস করবেন না। আওয়ামিলীগ মিথ্যা কথা বলে ঘন্টায় ঘন্টায়। শেখ হাসিনার কথা বলেছিল বি চৌধুরী, দেখেন এই একটা মাত্র নেত্রী, উনি ঘুমাইলে পরে মিথ্যা বন্ধ হয়, জীবিত থাকে তখনও মিথ্যা কথা বলে। যারা হাসিনার রাজনীতি করছে, তারা আওয়ামিলীগ করে, তারা যদি তওবা না পড়ে কোরআন শপথ করে, আমি বিশ্বাস করি না। এরা তওবা পড়া আবার করবে, তওবা পড়বে আবার করবে। হাসিনা কি এখন পর্যন্ত স্বীকার করছে যে বাংলাদেশের এই যে এত মানুষ মারা গেল, এটা সে অনুতপ্ত হয়েছে, সে অনুশোচনা করছে? আওয়ামী লীগের একটা নেতা করছে কোনো? আপনি বলেন। সুতরাং ভাই আপনাকে বুঝতে হবে, যেখান থেকে যার জন্ম তার ব্যাপারে অত আস্থা নিয়েন না। আপনাদের হাই বোঝা উচিত এই যে ফজলুর রহমানদের অরিজিন কি, কোত্থেকে আসছে, কত মানুষ মারছে, হত্যা করছে এরা। এই আপনার কাদের সিদ্দিকীরা মারে নাই, স্টেডিয়ামের মধ্যে লোক কোথায় মারে নাই? কোনো মানুষ পারে? স্বাভাবিক মানুষ, সুস্থ মানুষ পারে? আর একটা বিল্ডিং ভাঙলো 32 নম্বরে, একেবারে আমি ওটা সাপোর্ট করি না, একেবারে দেখলাম ঝাঁপাইয়ে পড়ছে। এখন এইগুলি যদি আমরা না বুঝি, শোনেন, আমরা ভারত থেকে আমরা মুক্ত হতে চেয়েছিলাম, যেটা বিএনপি পারে নাই, জামাতও পারে নাই, এটা করেছে এই ছাত্ররা নেতৃত্বে কথা, এবং এর পিছনে আমরা ছিলাম, এর সাথে আমরা ছিলাম, আমরা আমজনতা ছিলাম। কিন্তু আজকে যদি হাসনাত বলে থাকে টেস্ট ম্যাচ, ধাক্কা ধাক্কি মানে এটা টেস্ট ম্যাচ হলো, এটা তো ইলেকশনের সময় এগুলি হবে। আরে ভাই, ও তো ভদ্র ভাষাই বলেছে, হাসনাতের চেয়ে তো খারাপ ভাষায় কথা বলেছে আপনার রুমিন ফারহানা। রুমিন ফারহানা সে তো একদম ব্যারিস্টার, সে নাকি হাইলি এডুকেটেড ফ্যামিলির মেয়ে, তার ব্যাকগ্রাউন্ড। তো সে যদি আপনার ভাই লতে কোর্টে যা ইচ্ছা তাই বলে, সেইটা কি আপনি সব জায়গায় বলতে পারেন? আর সত্যকে মিথ্যা বানানো, মিথ্যাকে সত্য বানানো, সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করা, এটা অন্যায় না? সুতরাং আপনাকে বুঝতে হবে রুমিন ফারহানা কেমন একটা মেয়ে, কেমন একটা মহিলা, কেমন একটা নেত্রী, আমরা কিন্তু বাইরে থেকে দেখি, আমরা কিন্তু তার কথা শুনে জাজ করব, তার বডি ল্যাঙ্গুয়েজে আমরা বুঝি, তার চালচলনে বুঝি। যখনই তারা এই যে স্বৈরাচারের আমলে পার্লামেন্টে গেছে, প্লট চেয়েছে, পায়নি, তারপরে তেল মেরেছে, বহুত কথা আছে, আফামা ইয়াকেও, এইগুলি আমাদের কাছে সব রেকর্ড আছে। আমি রুমিন ফারহানার কোনো বক্তব্য দেখি নাই খালেদা জিয়ার মুক্তির পক্ষে। খালেদা জিয়া যে মুক্ত হলো, আজকে যে বিএনপির 17 নেতা মুক্ত হলো, মুক্ত হলো, যখন মুক্ত হলো তখন কি বলেছিল যে এই ছেলেদের কাছে বৈষম্য বিরোধী ছাত্র, আজকে তারা এনসিপি করেছে, সবাই তারা এনসিপি তে নাই, বলেছে আমাদের বাচ্চাদের জন্য আমরা আজকে মুক্ত হয়েছে, আবেগ কথা বলেছে, এগুলো আমরা শুনেছি। সুতরাং যখনই আমরা কথা বলবো আমরা যেন নিরপেক্ষভাবে বলি, দলীয় দৃষ্টিকোণ থেকে আপনার বললে অনেক কিছু হবে না। একজন বক্তা হিসাবে আমাদের বলা উচিত। আমার পার্টির পক্ষ থেকে না, আমার ব্যক্তিগতভাবে আমার অভিমত, আর আমার পার্টির পক্ষ থেকে আমি এগুলো বলতে পারি না। You must have some limitations. এজন্য আমি মনে করি 24 দুইটাকেই আমাদেরকে মানতে হবে, 47কে আমাদের স্বীকার করতে হবে। আর আমরা ভারতের নাগপাশ থেকে মুক্ত হয়েছি, এইটা হলো বড় কথা। হাসিনার মতো একটা দালাল, একটা জঘন্য মহিলা, নিকৃষ্ট মহিলা, ওই মহিলার অধীনে পার্লামেন্টে থেকে তারা সুযোগ সুবিধা নিয়েছে, তাদেরকে আমি এক বিন্দু বিশ্বাস করি না। এবং আমি মনে করি এগুলি জাহান্নামের মানে আগুন, এগুলো জাহান্নামের জ্বালানি। এগুলিকে এখানে এই বিএনপি যদি তাদের মধ্যে রাখে, বিএনপি ঘরের মধ্যে আগুন রাখতেছে, এই আগুন হবে একদিন বিএনপি কে পুড়িয়ে মারবে। আমি এইটা খোলামেলা বললাম।
জি, ধন্যবাদ জনাব।
এই জন্য আমি আবারও বলবো, আমার ভাই ডক্টর কাজী মনিরুজ্জামান অত্যন্ত ইয়ালোক সম্পর্কে যেটা বললো উনি, জামাতের ব্যাপারে আমি বলি, দেখেন কেয়ারটেকার কনসেপ্ট জামাতের কিছু লিমিটেশন আছে।
ইমরান সাহেব, শেষ করতে হবে।
জামাত তো আর বিএনপি না, রাজনীতি কর্তায় ইসলামিক মাইন্ডেড লোক নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে বা ওই ধরনের লোক নিয়ে মেইনলি। এখন বিএনপি হলো 12 ভাজা লোক, এখানে আওয়ামী লীগ থেকে আসছে কেউ, কেউ আবার জাতীয় আসছে, আবার কেউ ন্যাপ থেকে আসছে, বিভিন্ন দল থেকে আসছে, আবার ইয়ার থেকে আসছে, মুসলিম লীগ থেকেও আসছে। সুতরাং বিএনপিটা হলো একটা মিক্সচার, এখানে অনেক ধরনের লোক আছে, কিন্তু বুঝতে হবে কাউকে কিভাবে হ্যান্ডেল করতে হবে, সবাইকে বিশ্বাস করা যাবে না। আমাদেরকে মনে রাখতে হবে, India is our enemy, India is our sworn enemy, India is our only one. India যদি আজকে দেখেন তৌহিদের মতো লোক পররাষ্ট্র উপদেষ্টা, তৌহিদের মতো লোক, সে কি ইস্যু উঠালো যে ৭১-এর মানে ইয়াতে মানে ক্ষমা চেতে হবে।
ইমরান ভাই, শেষ করতে হবে, অনেক লম্বা হয়ে যাচ্ছে বক্তব্যটা।
ভুট্টো আসলো এদেশে 74-এ, বঙ্গবন্ধু নিজে নিয়ে আসলো, তখন সে বক্তৃতা দিয়েছিল না, সে অনুশোচনা করেছিল না, অনুতপ্ত হয়েছিল না, সে ক্ষমা চেয়েছিল না। These are record, এরপরেও আছে। এখন আপনি এইটা বলে আপনি এখন পাকিস্তানকে দূরে রাখতেছেন, ইন্ডিয়াকে এখন আপনি আপনার গ্রিপে রাখতেছেন। কেন?